আমি কি কোনোদিন আপনাদের সাথে কোনো বিষয়ে টাকা পয়সা নিয়ে, চুক্তি নিয়ে, কন্ট্রাক্ট নিয়ে কথা কইছি? আমার ভাই, আপনি একটু মাইক লন, আপনি একটু মাইক লন। কোন আপনাদের মাহফিলে আসা যাওয়া করি, আমি কি কোনো এই ধরনের কথা বলছি? আপনি বলেন। এই ক্যামেরাটা ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে দীর্ঘদিন ধরে এই তাফসীর মাহফিল শুরু করছি। প্রতি বছর আমার আব্বা থাকতে আমরা আত্মীয় স্বজন মিলে এলাকার যারা আছে, এলাকার মুরব্বীরা মিলে আমরা এই তাফসীর মাহফিল করি।
মাইকটার কাছে নেন,
এবং বিশেষ করে আমি এই যে আমার এই মঞ্জুর মেয়া আরো যারা মৌলভী আছে, তাই আমি সবার সাথে পরিবারের সাথে আমার ভালো সম্পর্ক। তাই যে তাইনের বিষয় যারা লেখছে ফেসবুকে, এটা শুনলো আমার ভুল। আমি জানি দীর্ঘদিন ধরে চিনি, এটা মানুষের একটা এই বদনাম ছড়াইবার লাগে। মানুষের কিছু কিছু লোক আছে মানুষের বাংলা দেখতে চায়।
আপনারা হয়তো অনেকেই জানেন, হ্যাঁ, আমার সম্পর্কে বিভিন্ন অপবাদ দেওয়া হচ্ছে। আমি যে জিনিসটা একটু পরিষ্কার করতে চাই, এখানে মিডিয়াও আছে, সারা দেশের মানুষ তো চিনে, এজন্য একটু পরিষ্কার করতে চাই। আমার ফেসবুক আইডিটা, এই আইডিটা আমার একজন অ্যাডমিন আছে, আমার যে পার্সোনাল সেক্রেটারি, সে অ্যাডমিন। মাঝে মাঝে আমার আইডিতে সে বিভিন্ন আমার বয়ান লোড দেয়, এজন্য তার অ্যাডমিন বানিয়ে রাখছি। সে কারো না কারোর সাথে, কে বা কারার সাথে মোবাইলে মোবাইলে একটু চ্যাট করছে মাহফিল সংক্রান্ত বিষয়, যেটা আমিও বলি সে ভুল করছে, চরম ভুল করছে, আমি তাকে ধমকাইছি। বাকি আমার একটা ছবি সে এখানের মাঝে ফেসবুকে দিছে, এই ছবিটা সে আমাকে মাহফিল নিয়ে সে আমার সাথে আলোচনা করে নেয়, যখন ভিডিও কলে কথা বলে ভালো বুড়া জিগাইছে, আমার ছবিটার এখানের মাঝে আনছে আর ওই আমার পার্সোনাল সেক্রেটারির লেখাটারে যোগ কইরা আমার নামে বদনামটা ছড়াইয়া দিছে। এজন্য আমি বলি, বলুন, আলহামদুলিল্লাহ আপনাদের এখানে তো আসি, বিভিন্ন জায়গায় যাই, যেমন আমার আপনাদের মসজিদের ইমাম সাহেব, সম্মানিত ইমাম সাহেব, আমার ভাই এখানে বসা, আরও আসছি। আমি কি কোনোদিন আপনাদের সাথে কোনো বিষয়ে টাকা পয়সা নিয়ে, চুক্তি নিয়ে, কন্ট্রাক্ট নিয়ে কথা কইছি? আমার ভাই, আপনি একটু মাইক লন, আপনি একটু মাইক লন। কোন আপনাদের মাহফিলে আসা যাওয়া করি, আমি কি কোনো এই ধরনের কথা বলছি? আপনি বলেন। এই ক্যামেরাটা ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে দীর্ঘদিন ধরে এই তাফসীর মাহফিল শুরু করছি। প্রতি বছর আমার আব্বা থাকতে আমরা আত্মীয় স্বজন মিলে এলাকার যারা আছে, এলাকার মুরব্বীরা মিলে আমরা এই তাফসীর মাহফিল করি।
মাইকটার কাছে নেন,
এবং বিশেষ করে আমি এই যে আমার এই মঞ্জুর মেয়া আরো যারা মৌলভী আছে, তাই আমি সবার সাথে পরিবারের সাথে আমার ভালো সম্পর্ক। তাই যে তাইনের বিষয় যারা লেখছে ফেসবুকে, এটা শুনলো আমার ভুল। আমি জানি দীর্ঘদিন ধরে চিনি, এটা মানুষের একটা এই বদনাম ছড়াইবার লাগে। মানুষের কিছু কিছু লোক আছে মানুষের বাংলা দেখতে চায়। কেন বাংলা হইল এটা সব বিষয় যে এলাকা হইল আর গেছে কেউ যদি বালা করে ইবাদত মানুষের দেখতো না। আমি চাই সবার টাইম মানুষের বালা হইতো, একজনের যদি তুমি ইনসাফ করো, এটা তুমি তোমার লাগে থাকবো, অন্য এটা আমার যদি একজন ইনসাফ করে তাহলে এটা তোমার লাগে থাকবো। একজনের বিপদ করো নাই, চেষ্টা করো নাই। আর বিশেষ করে কথা হয়েছে, আমরা এখানে বাড়ি অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে আমরা তফসিল মাহফিল পড়াই, আর আপনারা বসার জায়গা ঠিক মতো দিতে পারছি না। আপনারা মনে করতাম না, আগামীতে আমরা চেষ্টা করবো আপনারা আরো ভালো দেওয়ার মতো। আমি আসসালামু আলাইকুম।
আপনাদের এখানে যে আমি আসছি, আমি কি কোনো পয়সা করি না? কোনো
জি না, এরকম কোনো প্রশ্ন নেই। এটা হলো তাই যে আমি কইছি, তাই কইছি আমি আপনার এখানে মাছ নাই করবো, আমার পয়সা তো প্রশ্ন নেই। এটা মানুষের তাই ভুল একটা এই করছে, ভুল একটা এই যে ফেসবুকের মধ্যে আমাদের একটা এই ফেসবুক একটা চালা যে একজনের বিরুদ্ধে একজনের কয়, এটা হলো সব ভুল তাইনের বিষয়ে। তাই তো অনেক কিছু খালি তাই না তো, তাইনের ভাই যে এক পর্যায়ে গেছে, এরা যে এমন পর্যায়ে গিয়ে এরা হচ্ছে মানুষের এই ভুল করতে হলে এরা আঙা দিয়েছে না, যে কারণে মানুষ এই ভুল করতে তাইনের বিরুদ্ধে হারিয়ে এটা হলো শুনলো না ভুল। আপনারা মনে করছেন না, আপনারা মানুষের বইটা ভুল ভুল করো। তাই আমার দেশের, তাই আমার দেশের যদি আমার এলাকার হয় যে আমরা বানিয়ে সুখের বলবো, তাই ভাই যে বসে আছে, সংসদ আছে, তা আমরা বানিয়ে সুখের এমনি গৌরব দিই, মানুষের একটা চিন্তা করতে আছে। আসসালামু আলাইকুম।
আমরা দোয়া করি যারা এই বদনাম রটাইতেছে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ সহি বুঝ দান করুক। আমরা বদনাম করি না, আমরা বদদোয়া দেই না, বদদোয়া দেই না, আল্লাহ এদেরকে সহি বুঝ দান করতো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া রাহিমাল মাসাকিন, আসআলুকা মাসআলাতাল মিসকিন। রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি রহিম, তুমি আরহামুর রাহিমিন। আল্লাহ তুমি আমাদের উপর রহম করো, আমাদের সকল মুর্দেগানের উপর রহম করো। বিশেষ করে মাওলা ফিলিস্তিনের ও মজলুম মুসলমানদের উপরে রহম করো। ফিলিস্তিনের শিশু বাচ্চাগুলির উপর আল্লাহ তুমি রহম করো। বাচ্চাগুলি বুঝে না, জানে না কেন তাদেরকে জালেমেরা বোমা মেরে মেরে মারতেছে, কিছুই জানে না।
আল্লাহ খানা পানি সব বন্ধ, বাচ্চাগুলি মা মা কয়া রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কাঁদতেছে। আজ আমার বাচ্চা আমার কোলে রাতের বেলা ঘুমায়, ফিলিস্তিনের বাচ্চাটা কোথায়, তার মা কোথায়, বাবা কিছুই জানে না। কত সন্তান মার লাশের পাশে বৈশা বৈশা চোখের পানি ধরে ধরে কাঁদতেছে। কত মা সন্তানের লাশের পাশে বসে বসে কান্দে। একটা অবুঝ বাচ্চা কান্দে আর কয়ে, আমি জান্নাতে যাই আমার নবীর কাছে বিচার দিব। নবী গো, আপনার উম্মতের আমাকে সাহায্য করে নাই। আয় আল্লাহ, তুমি তাদেরকে সাহায্য করো গো মালিক, তোমার সাহায্য হলো সবচেয়ে বড়। আরবের মুরলগুলি চেয়ে চেয়ে দেখতেছে, কেউ সামনে আগে আসে না। আল্লাহ তোমার কুদরতি সাহায্য নাজিল করো। মাওলায়ে করিম, দুশমনদের হেদায়েত নসিবে থাকলে হেদায়েত দাও, নসিবে না থাকলে তোমার কুদরতি হাত তুমি ব্যবহার করো। ও মাওলা, আমার ভাইয়েরা এত সুন্দর মাহফিল প্রতি বছর আয়োজন করে, আল্লাহ তাদের সকল মুর্দেগানের জন্য সওয়াবটুকু তুমি কবুল করো। আল্লাহ মরহুম আব্দুর রউফ সাহেব দুনিয়াতে নাই, আল্লাহ তার আওলাদরা যে আয়োজন করে এই উসিলায় তুমি তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিও। আয় আল্লাহ, তার আওলাদ অনেকেই বিদেশে আছে, প্রবাসে আছে গো আল্লাহ, নিরাপদে রাখো। আল্লাহ রুজি রোজগারে বরকত দিও, হালাল রুজি কামাইয়ের তৌফিক দিও। আল্লাহ প্রিয়জন আপনজনের কাছে নিরাপদে আবার ফিরে দিও। আয় আল্লাহ, আজকের এই যুবকগুলি যারা এত সুন্দর মাহফিল কষ্ট করে আয়োজন করে, ওই